তোমাদের এইচএসসি পরীক্ষা নিয়ে নানান ধরনের তথ্য শুরু হয়েছে। তার মধ্যে একটা নোটিশ তোমরা অনেকেই দেখতে পেয়েছো। আমাকে এখন পর্যন্ত 100-র উপরে মেসেজ এসেছে যে ভাইয়া এই নোটিশটা সঠিক নাকি ভুয়া। তাদেরকে আমি বলছি যে তোমাদের পরীক্ষার আসলেই কি পরিবর্তন হয়েছে তারিখ এবং এই নোটিশ সঠিক নাকি ভুয়া সেটা বলছি। প্রথমত দেখো, শিক্ষা মন্ত্রণালয় থেকে পরীক্ষার তারিখ পরিবর্তন করার প্রসঙ্গে একটা নোটিশ প্রকাশ করেছে এবং এই যে নোটিশটা, এই নোটিশটা তোমরা লক্ষ্য করলে দেখতে পারবা, এখানে উপরের তারিখটা লক্ষ্য করো, তারিখটা কি তোমরা বোঝো যে 5 বোঝো, বাট কিটা হচ্ছে 00, সম্পূর্ণ ভুয়ো তারিখ। লেখাগুলো খেয়াল করো এবং নিচের যে সিগনেচার ওখানে যে লেখা টাইপের লেখা খেয়াল করো, যে দুইটা পার্থক্য আছে। সেই যে নোটিশটা তৈরি করেছে এটা কোনো একটা স্টুডেন্টের কাজ, এটা শিক্ষা মন্ত্রণালয়ের নোটিশ নিয়ে তারা জাস্ট ওই সাদা অংশটাকে সাদা দিয়ে কেটে পরে নিজে টাইপ করে লিখে দিয়েছে মোবাইল দিয়ে, তাও মনে হয়, কারণ কম্পিউটার দিয়ে লিখলে আর একটু স্পষ্ট হবে। তো এই যে সম্পূর্ণ বিষয়টা, এটা কিন্তু একটা মানে গুজব এবং যারা এই কাজটা করছে তারা হয়তো বা তোমাদেরই স্টুডেন্ট বা তোমাদের বন্ধু বান্ধব অথবা কোনো একটা থার্ড পার্টি কেউ যে কিনা এটার মাধ্যমে একটু ফায়দা লুটতে চাইছে। সো একটা কথা মাথায় রাখো, পরীক্ষার তারিখ এই মুহূর্তে পরিবর্তন হয় নাই এবং শিক্ষা মন্ত্রণালয় সে ব্যাপারটাকেই অগ্রাধিকার দিয়েছে এবং বলছে যে পরীক্ষাটা তোমাদের 30 তারিখই হবে, পরীক্ষাটা তোমাদের 30 তারিখে হবে। এবং পরীক্ষা অনেকেই বলতেছে আন্দোলন সফল, আন্দোলন সফল এই নোটিশ দেখে, কিন্তু আন্দোলন সফল না ভাইয়া, বা ওই আন্দোলনে কোনো প্রভাব পড়বে না, এটা অনেক আগেই বলেছিলাম যে পরীক্ষাটা টাইম টু টাইম হবে। যদি পরীক্ষা রুটিন পরিবর্তন করে বা কোনো কিছু করে সেটা শিক্ষা মন্ত্রণালয় সেইভাবেই করবে। সো তোমরা জানলে এটা নিউজ পত্রিকা বা টিভি চ্যানেলে হেডলাইনে দেখতে পারবে যে পরীক্ষার রুটিন চেঞ্জ হয়েছে বা কিছু একটা। সো ওরকম কোনো ইঙ্গিত নাই। লাস্ট একটা আপডেট তোমাদেরকে আমরা আজকে দিব, বাট এই মুহূর্তে বলতে পারতেছি যে তোমাদের যে পরীক্ষা নিয়ে যে ইনফরমেশনটা শেয়ার করা হয়েছে ওটা সম্পূর্ণ গুজব, ওটার কোনো ভিত্তি নাই এবং তোমরা এই ব্যাপারটা নিয়ে বেশি খুশি হয়েও না। যারা এই গুজবগুলো ছড়ায় তাদেরকে ফেসবুকে বিভিন্ন গ্রুপ আছে বা বন্ধু বান্ধব শেয়ারই করো না, এগুলো নিয়ে কোনো বাড়াবাড়ি করো না, তাহলে ঝামেলাটা কমলো। কারণ অনেকে বাড়াবাড়ি করার কারণে দেখা যায় এটা নিয়ে আরও বাড়ে। বাট পরীক্ষাটা তারিখ পরিবর্তন করা তো ইজি না, ঠিক আছে? শিক্ষা মন্ত্রণালয় পরীক্ষা তারিখ পরিবর্তন করলে সেটা এর থেকেও বড় বড় আন্দোলন তোমাদের বলো যে করেছে, কিন্তু তখন আর তারা পরীক্ষার তারিখ কিন্তু পরিবর্তন করে নাই। সো মনে হয় না যে তোমাদের ক্ষেত্রে পরীক্ষার তারিখ তারা পরিবর্তন করবে। পরীক্ষাটা যে টাইমে হওয়ার কথা সে টাইমেই হবে, হয়তোবা একটু এদিক ওদিক হইতে পারে যদি কোনো প্রাকৃতিক কোনো ব্যাপার স্যাপার হয়, বাট নর্মালি পরীক্ষা পরীক্ষার মতো করেই হবে এবং তোমরা কোনো আন্দোলনে তোমাদের এই মুহূর্তে কোনো কাজ হবে না। পরীক্ষাটা আগামী 30 জুনই হচ্ছে। লাস্ট একটা আপডেট আমরা তোমাদেরকে জানাতে পারবো যখন আমরা পুরোপুরি জানতে পারবো। ইতিমধ্যে কিন্তু এই ব্যাপারটা নিয়ে নিউজ পত্রিকা থেকে শুরু করে সব জায়গায় বলা হয়েছে যে ভুল তারিখ বা ভুল একটা বিজ্ঞপ্তি নোটিশ। দেখো আমরা হয় কি, আমরা একটা জিনিস দেখার আগে আমরা যাচাই বাছাই করি না যে আসলে ওটা সত্য নাকি মিথ্যা, আমরা আমাদের মতো করে বিশ্বাস করে নিই, কিন্তু সেই বিশ্বাসটা করা যাবে না, কেমন? কারণ অনেক কিছু ভুলভাল ইনফরমেশন তোমাদেরকে মিসগাইড করছে অনেকে। সো তোমাদেরকে বুঝতে হবে যে কোনটা সঠিক কোনটা ভুল।
মানে একটু তোমরা তো বড় হয়েছে, তোমরা একটু বোঝার চেষ্টা করো, তাহলে আশা করি বুঝবা। সেটা হচ্ছে আপাতত আপডেট যে ওই নোটিশটা সম্পূর্ণ ভুয়া এবং তোমাদের পরীক্ষার তারিখ পরিবর্তন হয়নি, শিক্ষা মন্ত্রণালয় সেরকম কোনো কিছু চিন্তাও করেনি। এবং যখন আমরা এ ব্যাপারে আরও ডিটেলস আপডেট পাবো আমরা তোমাদেরকে জানিয়ে দিব যে কি হচ্ছে না হচ্ছে। বাট আপাতত পড়াশোনায় মন লাগায় রাখো, এগুলো নিয়ে ভাইবো না, বেশি ঘোরাঘুরি করো না, বা এগুলো অতটা গুরুত্বপূর্ণ না। আমি মূলত গ্রামে এসে যার কারণে ভিডিওটা ওরকমভাবে করতে পারছি না, প্রায় 7-8 দিন ধরে কারেন্টও নাই। সো যতটুকু ইনফরমেশন মোবাইল থেকে শেয়ার করে তোমাদেরকে করে দিচ্ছি। ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।